নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ, তোমরা দেখছো Rku Birds Lover। তো বন্ধুরা, আজকে সোমবার গড়িয়া পাখির হাটে চলে আসলাম। তো চলো দেখে নিই আজকে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে। তো বন্ধুরা, এখানে যেসব লাভবার্ডগুলো তোমরা দেখছো, এই লাভবার্ডগুলো আজকের হাটে দাম ছিল বারোশো টাকা জোড়া থেকে শুরু করে পঁচিশশো টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড আছে। তোমরা এখান থেকে মেল ফিমেল কনফার্ম করে পাখি নিয়ে যেতে পারো। বন্ধুরা, বদ্যি পাখি সাড়ে তিনশো টাকা জোড়া। বন্ধুরা, এই সুন্দর সুন্দর বদ্যি পাখি আজকের হাটে দাম ছিল সাড়ে তিনশো টাকা জোড়া। এখানে যেসব লাভবার্ডগুলো দেখছো হাজার টাকা জোড়া থেকে শুরু করে ষোলোশো টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড আছে। তোমরা এখান থেকে মেল ফিমেল কনফার্ম করে তোমরা নিতে পারো। তো বন্ধুরা, আজকে গড়িয়া পাখির হাটে ক্রিমসন বেলি এসছে। তো আজকের এই ক্রিমসন বেলি কত দামে বিক্রি হলো তোমাদেরকে জানাবো। এখানে যে খরগোশগুলো তোমরা দেখছো, এই খরগোশগুলো আজকের হাটে দাম ছিল মাত্র পাঁচশো টাকা জোড়া। এখানে দেখো ককটেল আছে, তো পাল ককটেল চোদ্দোশো টাকা জোড়া, ফন ককটেল তেরোশো টাকা জোড়া। বন্ধুরা, এখানে সুন্দর সুন্দর যে বদ্যি তোমরা দেখতে পাচ্ছ, এই বদ্যিগুলো আজকের হাটে দাম ছিল মাত্র সাড়ে তিনশো টাকা জোড়া। এখানে যে পাইনাপেল কনুরগুলো আছে, এই পাইনাপেল কনুরগুলো আজকের হাটে দাম ছিল বাইশশো টাকা জোড়া। আর যে ইউলো সাইড কনুরগুলো আছে, এই কনুরগুলো আজকের হাটে দাম ছিল আঠেরোশো টাকা জোড়া। এখানে দেখো বন্ধুরা, যে লক্কা পায়রাগুলো তোমরা দেখছো, আজকের হাটে এই লক্কা পায়রার দাম ছিল মাত্র আটশো টাকা জোড়া। এখানে দেখো বন্ধুরা, ব্ল্যাক জাবা আছে তিনশো টাকা জোড়া, হোয়াইট জাবা পাঁচশো টাকা জোড়া, সিলভার জাবা আছে সিলভার জাবা ছশো টাকা জোড়া। এখানে এক পিস ব্ল্যাক ককটেল আছে, এটা পাঁচশো টাকা। এখানে দেখো বন্ধুরা, লং টেল, লং টেল হাজার টাকা জোড়া, অর্ডিনারি গোল্ডেন আছে এগারোশো টাকা জোড়া, ক্রেস্টেড বেঙ্গলি আছে ছশো টাকা জোড়া। তো বন্ধুরা, এখান থেকে মেল ফিমেল বাছাই করে তোমরা নিতে পারো। এখানে যেসব লাভবার্ডগুলো তোমরা দেখছো, এই লাভবার্ডগুলো বারোশো টাকা জোড়া থেকে শুরু করে ষোলোশো টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড আছে। এখানে দেখো বন্ধুরা, পাল ককটেল চোদ্দোশো টাকা জোড়া, লুটিনো ককটেল তেরোশো টাকা জোড়া। তো বন্ধুরা, গড়িয়া পাখির হাটে কোন পাখি কী দাম যাচ্ছে সেগুলি যদি জানতে হয় তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যেসব বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছ লাভবার্ড। তো আজকের হাটে এই লাভবার্ডগুলির দাম ছিল হাজার টাকা জোড়া থেকে শুরু করে দু হাজার টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড আছে।
এখানে দেখো অর্ডিনারি বেঙ্গলি আড়াইশো টাকা জোড়া, ফন বেঙ্গলি তিনশো টাকা জোড়া। তো বন্ধুরা, গড়িয়ার পাখির হাট যদি তোমাদের ভালো লাগে, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দাও। এখানে দেখো স্টার ফিঞ্চ এগারোশো টাকা জোড়া, বেঙ্গলি ফিঞ্চ দুশো আশি টাকা জোড়া। এখানে জাম্বু ফিঞ্চ আছে, জাম্বু ফিঞ্চ পাঁচশো টাকা জোড়া, ইয়েলো গোল্ডেন আছে ষোলোশো টাকা জোড়া। এখানে যেসব লাভবার্ডগুলো তোমরা দেখছো এই লাভবার্ডগুলো আজকের হাটে দাম ছিল হাজার টাকা জোড়া। তো বন্ধুরা, এরকম গড়িয়া পাখির হাটে কোন পাখি কী দাম যাচ্ছে জানতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এখানে দেখো বন্ধুরা, লুটিনো ফিশার রেড আই আজকের হাটে দাম ছিল পঁচিশশো টাকা জোড়া, মম মার্কস বারোশো টাকা জোড়া। এখানে আছে গ্রিন ফিশার অফলাইন দু হাজার টাকা জোড়া। এখানে বন্ধুরা যে পাইনাপেল কনুরগুলো তোমরা দেখছো, এই পাইনাপেল কনুর আজকের হাটে দাম ছিল মাত্র সাড়ে তিন হাজার টাকা জোড়া। এখানে বন্ধুরা ক্রিমসন বেলি আছে, ক্রিমসন বেলি দশ হাজার টাকা জোড়া। এখানে ইয়েলো সাইড কনুর আছে দু হাজার টাকা জোড়া। এখানে যে পেয়ারটা তোমরা দেখছো এই পেয়ারটা আজকের হাটে দাম ছিল ষোলোশো টাকা জোড়া। এখানে দেখো বন্ধুরা যে পাইট cocktiel আছে, পাইট cocktiel তেরোশো টাকা জোড়া। এখানে ব্ল্যাক cocktiel আছে, ব্ল্যাক cocktiel হাজার টাকা জোড়া। এখানে যে পাইনাপেল কোনোটা দেখছো এই পাইনাপেল কোনোটা আজকের হাটে দাম ছিল পঁচিশশো টাকা জোড়া। এখানে যে লাভবারটা তোমরা দেখছো এই লাভবারটা আজকের হাটে দাম ছিল মাত্র চোদ্দোশো টাকা জোড়া। এখানে দেখো বন্ধুরা যে সুন্দর দুটো খরগোশ দেখছো, এই খরগোশ দুটো আজকের হাটে দাম ছিল চারশো টাকা জোড়া। এখানে দেখো বন্ধুরা যে বদ্যি পাখিগুলো আছে, এই বদ্যি পাখি আজকের হাটে দাম ছিল চারশো টাকা জোড়া। এখানে যেসব ডায়মন্ড ডাবগুলো তোমরা দেখছো এই ডায়মন্ড ডাবগুলো আজকের হাটে দাম ছিল মাত্র তিনশো টাকা জোড়া। এই সুন্দর সুন্দর ডায়মন্ড ডাব তোমরা এখান থেকে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। এখানে যে লুটিনো অফলাইন লাভবার্ডগুলো আছে ষোলোশো টাকা জোড়া, লুটিনো লাভবার্ড বারোশো টাকা জোড়া। এখানে এক পিস গ্রিন ফিশার আছে পাঁচশো টাকা। এখানে দেখো বন্ধুরা যে লুটিনো ককটেলগুলো তোমরা দেখছো এই লুটিনো ককটেলগুলো আজকের হাটে দাম ছিল মাত্র চোদ্দোশো টাকা জোড়া। এই সুন্দর সুন্দর লুটিনো ককটেল বন্ধুরা মাত্র চোদ্দোশো টাকা জোড়া। এখানে যেসব লাভবার্ডগুলো বন্ধুরা তোমরা দেখছো এই লাভবার্ডগুলো আটশো টাকা জোড়া থেকে শুরু করে দু হাজার টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড আছে। ক্রেস্টেড বেঙ্গলি আজকের হাটে দাম ছিল ছশো টাকা জোড়া, অর্ডিনারি বেঙ্গলি দুশো আশি টাকা জোড়া।
এত দাম বললে হবে? তোমার কাছে দুটো ছিল, দুটো ছিল ফিঞ্চ।
এখানে ব্ল্যাক চিক ছিল, ব্ল্যাক চিক ছশো টাকা জোড়া।
হ্যাঁ, ফিঞ্চগুলো হাতিয়ে দেবো।
তোমার ছানা তুলছে না কিছু না।
এখানে দেখো হোয়াইট জাবা পাঁচশো টাকা জোড়া, বেঙ্গলি আছে দুশো আশি টাকা জোড়া, এখানে ফিঞ্চ পাখি আছে দুশো ষাট টাকা জোড়া। এখানে দেখো হোয়াইট জাবা পাঁচশো টাকা জোড়া, এখানে ব্ল্যাক জাবা আছে তিনশো টাকা জোড়া। ব্ল্যাক জাবা তিনশো টাকা জোড়া, হোয়াইট জাবা পাঁচশো টাকা জোড়া। এখানে ফন জাবা আছে, ফন জাবা ছশো টাকা জোড়া। এখানে যেসব লাভবার্ডগুলো তোমরা দেখছো, এই লাভবার্ডগুলো আজকের হাটে দাম ছিল আটশো টাকা জোড়া থেকে শুরু করে বারোশো টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড আছে। আজকের হাটে জাবা পাখির দাম ছিল হোয়াইট জাবা ব্ল্যাক আই পাঁচশো টাকা জোড়া, হোয়াইট জাবা রেড আই ছশো টাকা জোড়া। এখানে দেখছো সুন্দর সুন্দর ফন জাবা আছে, ফন জাবা ছশো টাকা জোড়া। আর এখানে ব্ল্যাক জাবা আছে, ব্ল্যাক জাবা তিনশো টাকা জোড়া। এখানে যেসব লাভবার্ডগুলো তোমরা দেখছো, এই লাভবার্ডগুলো আজকের হাটে দাম ছিল মাত্র হাজার টাকা জোড়া থেকে শুরু করে বারোশো টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড আছে। তোমরা এখানে এসে মেল ফিমেল কনফার্ম করে বাছাই করে তোমরা পাখি নিয়ে যেতে পারো। তো বন্ধুরা, গড়িয়া পাখির হাট সোমবার আর শুক্রবার সপ্তাহে দুদিন হয়, দুপুর একটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এখানে যেসব অ্যাডাল্ট ফিঞ্চগুলো দেখছো, এই ফিঞ্চগুলো আজকের হাটে দাম ছিল ছশো টাকা জোড়া। আর কিছু বাচ্চা আছে দেখো, এই বাচ্চাগুলো তিনশো টাকা জোড়া। এখানে দেখো অ্যালবিনো লং টেল আছে ষোলোশো টাকা জোড়া, হোয়াইট জাবা আছে পাঁচশো টাকা জোড়া, জাম্বু ফিঞ্চ আছে পাঁচশো টাকা জোড়া, হোয়াইট বেঙ্গলি আছে চারশো টাকা জোড়া, সিলভার জাবা আছে ছশো টাকা জোড়া, এখানে ব্ল্যাক জাবা আছে তিনশো টাকা জোড়া।